আর ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আসলে পরবর্তীতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই যে ত্রিকোণমিতির বিভিন্ন আসলে কৌণিক বিষয় নিয়ে আলোচনা করব, কোণের ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতির অনুপাত বলতে কি, যে আমার একটা এই যে ত্রিকোণমিতির যে চারটে যে ভাগ রয়েছে, মানে এখন কোন ভাগে পড়লে অ্যাঙ্গেলটা কোন ভাগে পড়লে সেটা পজিটিভ না নেগেটিভ হবে তার বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য আজকের আসলে ভিডিওটা। তা আমি ইতিপূর্বে যে ভিডিওগুলোতে ভিডিও আপলোড করা হয়েছে সে ভিডিওগুলোতে দেখানো হয়েছিল আসলে কোন কোয়াড্রেন্টে কে পজিটিভ বা কে নেগেটিভ। তারই ধারাবাহিকতায় আজকে কোণ নিয়ে আসলে মানে ফিক্সড একটা পঁয়তাল্লিশ ডিগ্রি হোক, তিরিশ ডিগ্রি হোক বা দশ ডিগ্রি হোক নিয়ে যে আলোচনা করলে তার প্রেক্ষিতে যে পজিটিভ নেগেটিভ হয় সেটাই নিয়ে আমি আলোচনা করবো। তো আমি প্রথমে একটা দেখাইছি যে নব্বই প্লাস থেটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এটা কেন দেখাইছি, কারণ আমাদের যে নব্বই ডিগ্রি আছে এখান থেকে এই পর্যন্ত যে নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রির ঘরে নব্বই ডিগ্রি ঘরের অল হলে যে পজিটিভ, তাহলে অল যদি পজিটিভ হয় তাহলে এখানে নিয়ে আমার বেশি মাথা ব্যথা নেই এখানে, কারণ এই ঘরে যে মানে আসুক না কেন সবই হলে পজিটিভ হয়। সাপোজ আমার এখানে যদি কস ষাট ডিগ্রির মান আছে সেটাও পজিটিভ, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান আছে ওয়ান ভাগ রুট টু সেটাও কি পজিটিভ। যদি হলে যে সাইন তিরিশ ডিগ্রি হিসেব করি, সাইন তিরিশ ডিগ্রির মান যদি হিসেব করি রুট থ্রি ভাগ টু, এরকম যে যে মানটাই আমি হিসেব করি না কেন এটা এখানে তো সবই তো পজিটিভ আসছে। এখন পজিটিভ হওয়ার পরে এখান থেকে যদি এইটা ক্রস করে, এই নব্বই ডিগ্রি যদি ক্রস করে যায় তখন এখান থেকেই কি আমার পরিবর্তনের একটা ব্যাপার আছে। তাহলে এখান থেকে যখনই পরে এই পর্যন্ত আমার নব্বই ডিগ্রি আর এতটুকু কি থেটা, সেটাই আমি এখন দেখাচ্ছি যে নব্বইয়ের সাথে যদি থেটা কোণ যদি যোগ করি, থেটা বলতে কি এখানে থেটা হলে গিয়ে দশ ডিগ্রি হতে পারে, তিরিশ ডিগ্রি, মানে মোট কথা এই যে নব্বইয়ের পরে নব্বইয়ের পরে থেকে মানে বিরানব্বই থেকে একশো আশির একশো আশির কম, এই একশো আশি ডিগ্রির কম হওয়া মানে কি সে দ্বিতীয় কোয়াড্রেন্টে পড়ে। এই দ্বিতীয় কোয়াড্রেন্টে পড়লেই তখন তার কি অবস্থা হয় সেটাই আর কি এখন এই দেখানো, আমি সেটাই এখানে দেখাইছি। যদি এখানে সাইনের সাথে নব্বই, এই নব্বই এবং প্লাস থেটা, তার মানে এই থেটার ডিগ্রি যদি যোগ হয়, যোগ হওয়ার পরে কি ঘটনা ঘটে, তার মানে আমি বলেছি যে এখানে সাইন নব্বই ডিগ্রি মানে কি এর মান চেঞ্জ হবে। কেন চেঞ্জ হবে? এর এর সাথে কি একটা ওয়ান গুণ আছে, ওয়ান ইন্টু নব্বই, ওয়ানটা কি একটা কি বিজোড় সংখ্যা, একটা বিজোড় সংখ্যা হলে কি সাইনের কি পরিবর্তন হবে, মানে মানের কি পরিবর্তন হবে।
পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, হওয়ার পরে কস থেটা হয়েছে। আর কস থেটা হওয়ার পরে এই যে আমি নব্বইয়ের সাথে যে থেটা যোগ করছি, যোগ করার পরে কি সে এই ঘরে থাকছে দ্বিতীয় কোয়াড্রেন্ট। আর আমি ইতিপূর্বে যে ভিডিও দেখিয়েছিলাম সেখানে দ্বিতীয় কোয়াড্রেন্টে কি হয়েছিল, দ্বিতীয় কোয়াড্রেন্টে সাইন এবং কসেক, কসেক হলে গিয়ে পজিটিভ, পজিটিভ আসে, আর বাদ বাকি কি নেগেটিভ আসে। তার মানে কি, তাহলে এই যে এখান থেকে আমার দেখতে হবে যে আমি এই হিসেবটা করবো না, এটা তো আমি পরে কনভার্ট করছি, এখান থেকে আমার হিসেবটা করতে হবে। তার মানে সাইন সাথে নব্বই প্লাস থেটা, তার মানে এই ঘরে আছে, এই ঘরে কি সাইনটা কি পজিটিভ, তার মানে কি পজিটিভ চিহ্ন হবে। আর এই যে সাইন এখানে ওয়ান থাকার কারণে, বিজোড় থাকার কারণে এখানে চিহ্নের পরিবর্তন, মানে কস থেটা এটা হয়েছে। এখন এটা আমি ডিগ্রিতে দেখাইছি, এটা হলো গিয়ে ডিগ্রিতে। এখন যদি এটা রেডিয়ানে থাকতো, রেডিয়ানে থাকলে আসলে কি হতো, রেডিয়ানে থাকলে কি এরকম একটা ফরম্যাট হতো যে যে কোনো মান এন ইন্টু পাই বা টু প্লাস মাইনাস থিটা, এরকম একটা কন্ডিশনে। তবে এখানে এই এন এর মান, এন এর মান, এন এর মান যদি জোড় বা বিজোড় হয় সেটা আমি দেখিয়েছি, বলি এন এর মান এখানে বিজোড়, বিজোড় হলে কস হবে, আর এই যে নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি থাকার কারণে এটা কস থিটা, তার মানে এটা এই, এই সাইনটা কি এই ঘরে কি পজিটিভ, তার মানে এটা পুরোটাই কি পজিটিভ থাকবে। কিন্তু কস থাকলে কি হতো, এই ঘরে যদি কখনো কস পড়তো, কস থাকলে কি মাইনাস হবে, মাইনাস সাইন থিটা, ওই একই নিয়ম অনুযায়ী। কস থাকলে কসে যদি রেডিয়ানে থাকতো তাও একই মাইনাস সাইন থিটা। মূলত এই লাইন থেকে আমার হিসেব করতে হবে পজিটিভ না নেগেটিভ হবে, হিসেবটা করতে হবে এখান থেকে যে এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে। এই ট্যানের ক্ষেত্রেও কি মাইনাস কট থিটা। আর এই যে আলটিমেটলি আমি যদি রেডিয়ানের হিসেবটা করি, আমরা জানি কি এই যে পাই ভাগ টু যদি রেডিয়ান থাকে, এটা রেডিয়ানে আছে, রেডিয়ান কি তাহলে এক রেডিয়ান সমান কি একশো আশি ভাগ কি পাই ডিগ্রি, তার মানে একশো আশি ভাগ পাই ডিগ্রি। তাহলে এটা এটা যদি কাটাকাটি করি নব্বই, তার মানে নব্বই ডিগ্রি হয়। তার মানে আমি যে যেখান থেকে এই পাই ভাগ টু রেডিয়ান লিখছি, এটা লেখা এটাই লেখলেও আবার এটা নব্বইতেও লেখা যায়, ওই পাই ভাগ টু রেডিয়ানের হিসাব করাটাও তাই একই জিনিস, জাস্ট একটা রেডি মানে দুইটা এককে প্রকাশ। পরবর্তীতে দেখাচ্ছি এখন আর একটা মান আছে, এখন এখান থেকে কত এই একশো আশি, তাহলে একশো আশির থেকে যদি মাইনাস থেটা বাদ দিই, তার মানে কি আলটিমেটলি এই একশো আশি এসে আবার ঘুরে এদিকে চলে গেছে, তার মানে এরকম একটা জায়গা, এরকম একটা জায়গায় থাকলে কি এই ঘরে কি এই, এই নিয়মটাই কি জাস্ট ফলো হবে, জাস্ট আশির পরিবর্তে মানে ইয়ে সাইনের পরিবর্তন হবে না, এখানে সাইনের পরিবর্তন হবে না। কেমনটা টু ইন্টু কি পাই ভাগ টু, তার মানে টু কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা যদি হয় তাহলে এখানে কোনো সাইনের পরিবর্তন হবে, সেটা আমি দেখাইনি, তবে ওই একই ঘরে থাকে, কারণ শুধু সাইনের বিষয়টা মনে রাখলে। পরবর্তীতে দেখেছি আশি প্লাস আশির সাথে একশো আশি ডিগ্রির সাথে যদি থেটা যোগ হয়, আশি ডিগ্রির সাথে থেটা যোগ হওয়া মানে বিষয়টা হচ্ছে যে এই পর্যন্ত আমার আশি আছে, একশো আশি ডিগ্রি, এটা কি একশো আশি ডিগ্রি, তার সাথে থেটা যোগ হয়, তার মানে এই থেটা ডিগ্রি, তা থেটা ডিগ্রি যদি তার সাথে যোগ হয় তাহলে আসলে বিষয়টা কি দাঁড়ায়, এই যে থেটা ডিগ্রি যদি যোগ হয়, যখন আমি সাইন ধরছি, সাইন কি এই ঘরে কি সাইন, এই ঘরে কি সাইন কি আছে পজিটিভ না নেগেটিভ? নেগেটিভ। নেগেটিভ হওয়ার পরে এই যে টু, এখান থেকে একশো আশি মানে কি, এখান থেকে যদি টু ইন্টু পাই ভাগ টু করি, নব্বই দুগুণে আশি, এই যে নব্বই গুণ টু, তার মানে টুটা কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে কি আমার মানের কোনো পরিবর্তন হবে না, তার মানে সাইনই থাকবে, এই সাইনটাই হলো। হওয়ার পরে এটা রয়েছে কি এই ঘরে, এই ঘরে তো সাইন তো আর পজিটিভ না, তার মানে একটা মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস দেওয়ার পরে এই থেটা, তার মানে এই এখানে যতটুকু বৃদ্ধি পেয়েছে তার হিসেবটা করলে এই মাইনাস সাইন। এই রেডিয়ানে যদি দেখি সেম এস, কসের ক্ষেত্রেও কি সেম এস, টেনের ক্ষেত্রে বা কট থেটার ক্ষেত্রে, মোট কথা সব ক্ষেত্রেই এক। এখন কোনোভাবে যদি এখানে যদি আর একটা অ্যাঙ্গেল দেখতো, পরবর্তীতে আর একটা অ্যাঙ্গেল, আমি এখানে অ্যাঙ্গেলগুলো দেখিয়ে দিচ্ছি। সাপোজ বললো বললো যে দুইশো সত্তর মাইনাস থিটা এত ডিগ্রি কোণের বিষয়, তার মানে এইটা কোন ঘরে পড়ে, তার মানে এখান থেকে কি দুইশো সত্তর, সত্তরের থেকে আবার কিছু কম, তার মানে বিষয়টা এরকম একটা জায়গায় পড়বে, তার মানে এই ঘুরে এই পর্যন্ত, তার মানে এটা কোন ঘরে, এটা তো তৃতীয় কোয়াড্রেন্টেই চলে গেছে। তো তৃতীয় কোয়াড্রেন্টে থাকলে কি ওই তৃতীয় কোয়াড্রেন্টের নিয়মে কি পার্থক্যটা হবে, আর এই জন্য আমি প্লাসটা দেখিয়েছি, জাস্ট হলে গিয়ে দুইশো সত্তরের সাথে প্লাসটা যোগ হলে কি আছে, প্লাসটা যোগ হলে কি কোন অবস্থা, প্লাসটা যোগ হলে প্লাসটা যোগ হলে তার মানে এই পর্যন্ত কি দুইশো সত্তর, সত্তরের থেকে এতটুকু যোগ, তার মানে এই কোয়াড্রেন্ট, সেটাই আমি দেখাচ্ছি। দুইশো সত্তর প্লাস থেটা কোণের ত্রিকোণমিতি, দুইশো সত্তরে যদি থেটা কোণের ত্রিকোণমিতি অনুপাত, আমি এখানে সেক্স দেখাচ্ছি, সেক্স দুইশো সত্তর প্লাস থেটা, তার মানে দুইশো সত্তরকে ভাঙি তিন নব্বই কত দুইশো সত্তর, তার মানে এই যে তিন, এই এখানে তিন থাকার কারণে কিন্তু বিজোড় সংখ্যা, তার মানে সেকের বিপরীত কসেক। কসেক যখন হচ্ছে কসেক, কসেক হওয়ার পরে আর এই ঘরেরটাই কি, এই ঘরটাই কি, এই, এই যে চতুর্থ কোয়াড্রেন্টে পড়েছে, এই চতুর্থ কোয়াড্রেন্টে কি কস আর কি কস আর সেক কি পজিটিভ, আর বাদ বাকি কি নেগেটিভ। তাই নেগেটিভ যদি হয় তার মানে এটা কি পজিটিভই হবে। এই কস আর সেক্স কি হলে, সরি কস আর সেক্স হলে কি পজিটিভ, পজিটিভ যদি হয় তার মানে এখানে সেক্স রয়েছে, তার মানে কি পজিটিভ। পজিটিভ হওয়ার পরে কি তিনে থাকার কারণে একটু পরিবর্তন হয়েছে, কসেক হয়েছে, আর এই থেটা ডিগ্রি কসেক্স থেটা, তার মানে এই পজিটিভ কসেক্স থেটা, তার মানে এখানে যদি কসও আসতো, এখানে যদি সাপোজ কস আসতো, কস, তাহলে কসের কসের বিপরীত কি? সাইন, সাইন থেটা। তার মানে এখানে এই কসটাকে, এই ঘরের কসটা কি পজিটিভ, তার মানে plus sine theta, plus sine theta মান আসছে। এইগুলোই আর কি মোটামুটি দেখার বিষয়। হ্যাঁ, পরবর্তীতে পরবর্তীতে দেখানো হয়েছে বিভিন্ন কোণের বিভিন্ন কোণের অনুপাত, ত্রিকোণমিতির অনুপাত যেরকম জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রি এইসব কোণে আসলে কি কি মান দাঁড়ায় এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। মুখস্থ না রাখলে সাপোজ আমার কস তিরিশ ডিগ্রির মান আসলে হলে রুট থ্রি বা টু, তাহলে এইটা যদি আমি আবার যদি এই যে প্রমাণ করে বের করতে যাই তাহলে তো সময় সাপেক্ষের ব্যাপার, সময় সাপেক্ষে এত সময় তো আমার হাতে নেই, পরীক্ষার হলে কি এত সময় থাকবে? থাকবে না। এই জন্যই কিছু মান আছে মুখস্থ করতে হবে, সেটাই আমি আজকে দেখাচ্ছি। জাস্ট এখন আমি এখানে একটু বিস্তারিত আলোচনা করছি। বিস্তারিত আলোচনা করলে কি সুবিধা হয়, এটা মনে থাকে, বিস্তারিত আলোচনা করলে কিছুটা মনে থাকে, এটাই আর কি। আর তারপরে মূল বেসিক জিনিসগুলো জানতে হবে, এটা না মানে ছোটোখাটো জিনিস না জানলে আসলে পরে বড় জিনিসগুলো বুঝতে কষ্ট হয়। তা আমি প্রথমে জিরো ডিগ্রি হিসেবটা করি, যে জিরো ডিগ্রি কোণের অনুপাত, তো জিরো ডিগ্রি কোণের অনুপাত হলে জিরো ডিগ্রি মানে কি, তার মানে এখানে কোনো কোণ নাই, এই এখান থেকে লম্ব আর অতিভুজ, ভূমি আর অতিভুজ কি, তার মানে এখান থেকে আমি জাস্ট দেখাইছি, কিন্তু আলটিমেটলি এখান থেকে জিরো ডিগ্রি থাকা না থাকা মানে কি এই লাইনটা এরকম হবে, এরকম সাপোজ এরকম। তারপরে আমি একটা অতিভুজের একটা ফর্মুলা অনুযায়ী একটা মানে ফরম্যাট দেখাইছি জাস্ট বোঝাই। আমি যদি এখানে কস জিরো ডিগ্রি ধরি, জিরো ডিগ্রি মানে কি কস জিরো ডিগ্রি, যে কস জিরো ডিগ্রি ধরলে সাপোজ এই যে এখান থেকে আসে, আমি এটা এখানে এই পর্যন্ত দেখানোর পরে এখান থেকে এটা কাটি, এখন এইটা যদি আস্তে আস্তে নিয়ে আসি, এই পর্যন্ত নিয়ে আসলাম, তারপরে আবার এই পর্যন্ত নিয়ে আসলাম, তারপরে এটা একেবারে এর সাথে শুয়ে দিলাম। তার মানে আলটিমেটলি বোঝা যাচ্ছে যে এই যে ও পি যদি ধরি, একটা রেখা ও পি ধরি, আর এখানে এম ধরলাম এক্স এক্সিস বরাবর, আর এটা ওয়াই এক্সিস, এখানে ও ও এমটা এই পর্যন্ত আসে, তার মানে এইটা আনতে আনতে এটা সে মানে এর এই লাইনের উপর শুইয়ে দিলাম, তো শুইয়ে দিলি তার মানে আলটিমেটলি কি হচ্ছে যে ও পি সমান কি ও এম সমান হয়ে যাচ্ছে। এইটা এখানে ছিল, এটা এখান থেকে টেনে ধরে জাস্ট এখানে দিলাম, আবার এটা এখানে গিয়ে শুইয়ে দিলাম, তারপর তখন আর এইগুলো থাকলো না, তখন এইগুলো না থাকলে এটা কি এর সাথে মিশে গেল, তার মানে এই জায়গায় এসে কি হলো, এই ওপিটা, এই এখান থেকে যে ওপিটা ছিল এই ওপি সমান কি হয়ে গেল, ও এম এর কি সমান হয়ে গেল। আর এখান থেকে যে লম্বটা ছিল, এই যে লম্বটা, লম্বটা এখন আছে, এখন লম্বটা নেই, লম্বটা এর সাথে মিশে গেছে, তার মানে এখানে লম্বর মান যে পিএমটা ছিল সেটা হলো এখন জিরো হয়ে গিয়েছে। আমি সেটাই ধরে নিয়েছি যে পিএম এর লম্বর মান জিরো আর ওপি সমান ও এম যদি হয়, তাহলে কস জিরো ডিগ্রির মান কত, কস জিরো ডিগ্রির মান কত, মানে এটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি একটা সমকোণী ত্রিভুজটা যাতে দেখলে বোঝা যায় যে এটা সমকোণী ত্রিভুজ, ওই ফরম্যাট অনুযায়ী আমি আসলে মানে আমার পুরাতন জিনিস দিয়ে আসলে আলোচনা করা আছে। তো কস থিটা সমান কি? ভূমি ভাগ অতিভুজ, ভূমি কত ও এম, অতিভুজ কত ওপি। তাহলে ওপি আর ও এম কি সমান? যদি ওপি আর ও এম যদি সমান হয় তার মানে এখানে কসের মান কি ওয়ান আসে, তার মানে কস জিরো ডিগ্রির মান ওয়ান। আর সাইন জিরো ডিগ্রির মান কত? সাইন জিরো ডিগ্রির মান তাহলে লম্ব বা অতিভুজ, লম্ব কত পিএম, তাহলে এই পিএমটা কি জিরো, জিরো যদি হয় তার মানে জিরো ভাগ কোনো কিছু, ও এম আমি ধরলাম অতিভুজের মান আছে, তো জিরো ভাগ কোনো কিছু ধরলে কি জিরোই আসে। আর টেন থেটাই কি, টেন থেটাই, টেন থেটাই হলে যে লম্ব ভাগ ভূমি, লম্বটা কত পিএম, লম্ব ভাগ কি অতিভুজ, এই যে লম্ব ভাগ ভূমি, তাই এখানে ও এম, আর লম্বটা কি, লম্বটার মান জিরো, জিরো ভাগ কোনো কিছু দিলে কি জিরোই আসে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে কস জিরো ডিগ্রির মান ওয়ান, সাইন জিরো ডিগ্রির মান কত জিরো, টেন জিরো ডিগ্রির মান কত জিরো। এখন কসের বিপরীতটা কি সেক, তার মানে কি সেক জিরো ডিগ্রির মানও কত ওয়ান আসবে। আর কট, কট জিরো ডিগ্রির মান কত ইনফিনিটিভ আসবে। আর কসেক, কসেক জিরো ডিগ্রির মান কত ইনফিনিটিভ আসবে। কারণ এই দুইটার মানই কি ইনফিনিটিভ, ইনফিনিটিভ কেন আসে? ওয়ান ভাগ জিরো, এই ওয়ান ভাগ জিরো করা মানে কি, মানে সামথিং ভাগ কিছু জিরো, মানে কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করা যায় না, জিরো দ্বারা গুণ করা যায়, কোনো কিছুকে জিরো দ্বারা বিয়োগ করা যায় না। জিরো দ্বারা ভাগ করা না গেলে যায় না বিধায় এটার মান হলে যে ইনফিনিটি পর্যন্ত এর মানগুলো হিসাব করা হয়। পরবর্তীতে এই যে তিরিশ ডিগ্রি কোণের একটা অনুপাত দেখাইছি, তো তিরিশ ডিগ্রি কোণের অনুপাতে কি বলেছি, তিরিশ ডিগ্রি কোণের অনুপাত, তো তিরিশ ডিগ্রি কোণের অনুপাত এখানে যেহেতু দেখানো হয়েছে কস তিরিশ ডিগ্রির মান কত, আমি এখানে একটা সমকোণী সমবাহু ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজটা কি প্রত্যেকটা বাহু কি সমান, তার মানে এই একটা বাহু ধরে নিচ্ছি টু এ, এই একটা বাহু কি টু এ, আর এখান থেকে টোটাল টু এ আর এটুকু এটুকু এ। তো দেওয়ার পরে এই যে একটা সমবাহু ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজ করার পরে আমি এই অতিভুজ এখান থেকে এই মানটা আমি নির্ণয় করি, এই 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 মানটুকু কতটুকু আছে, অতিভুজ থেকে যদি লম্বটুকু বাদ দিই তার মানে কি ভূমির মান পাওয়া যায়, তো ভূমির মানটাই আমি বের করেছি। এখান থেকে এই মানটা কত আছে যে two A square minus A square, তো two A square four A square minus A square, আর এটা কি ভূমি, ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার, তাই এখানে কি three square is equal to এই যে ভূমি স্কোয়ার, তো ভূমি করলে কি হয় এ ভাগ root three, A A root three, তার মানে এইটুকুর মান কত রুট থ্রি। আর আমি কাজ করবো কি ও পি এম, এই একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজ যদি কাজ করি কস থিটা কস তিরিশ ডিগ্রির মান কত ভূমি ভাগ অতিভুজ, এই রুট থ্রি ভাগ টু টুয়াইস এ, কাটাকাটি করলে কি রুট থ্রি ভাগ টু, তার মানে এই কস তিরিশ ডিগ্রির মান রুট থ্রি ভাগ টু। তেমনি সাইন তিরিশ ডিগ্রির মান কি একই ত্রিভুজ ধরে, ট্যান তিরিশ ডিগ্রি একই। এখন যদি এখানে মাইনাস আছে, মাইনাস নিয়ে আসলে ঘটনাটা কি হয়, যে মাইনাস যদি কখনো থাকে, তা মাইনাস যদি থাকে আমি বলেছি যে এই যে সাইন মাইনাস, মোট কথা সাইন মাইনাস থেটা, এটাকে ভাঙলে সাইন মাইনাস সাইন থেটা হয়। তার মানে আসলে এটা কি হয় কি না এটা আমি প্রমাণ করে এখন যে আসলে এই মানটা আমি আগে যেরকম থেটা দিয়ে করিয়েছিলাম আগের ভিডিওগুলোতে, এটা আসলে এখন আসে কি না। এটা যদি আসে তাহলে প্রথমে আমি ধরে নিলাম সাইন তিরিশ ডিগ্রি, তার মানে এইটা কি নেগেটিভ, সাইন তিরিশ ডিগ্রি, সাইন মাইনাস তিরিশ ডিগ্রি সমান এই যে এটুকু, এখান থেকে একটু ক্লিয়ার করে ভালো করতে হবে যে সাইন থেটা সমান লম্ব ভাগ অতিভুজ, তার মানে এই লম্বটা কি এই এখান থেকে এইটুকটা, এইটা কি ওয়াই বারের দিকে না, তার মানে এটা নেগেটিভ মাইনাস এটা কি এটা নেগেটিভের দিকের অংশ, এটুকু পজিটিভের অংশ, আর এটুকু নেগেটিভ মাইনাস এ। আর এই অতিভুজ, অতিভুজ যাই হোক না কেন অতিভুজ সবসময় পজিটিভে আসবে যেখানেই থাকবে। তার মানে সাইন মাইনাস তিরিশ ডিগ্রি সমান কত, লম্ব ভাগ অতিভুজ, লম্ব কত মাইনাস এ, অতিভুজ কত টু এ, তার মানে এটা কাটাকাটি করলে কি মাইনাস হাফ আসছে, তার মানে এইদিকে আমার মাইনাস হাফ আসলো, এই এখানে মাই এই মাইনাস হাফের মান আসছে মাইনাস হাফ। তাহলে যদি এই এইটুকু যদি মাইনাস হাফ নিতে হয় তার মানে কি নিশ্চয় কি এই যে এখান থেকে যেটা ধরেছি নিশ্চয় কি এই মাইনাস সাইন তিরিশ ডিগ্রি এতটুকু হিসেবটা করতে হবে। ওই যে যে সাইন মাইনাস থেটার হিসেবটা, যে minus sine theta minus sine theta, তার মানে এই মাইনাসটা তো আমার হয়ে যাচ্ছে, এই যে এখান থেকেই তো হিসেব করলেই তো আমার অতিভুজের সূত্র অনুযায়ী করলেই তো হয়ে যাচ্ছে, ওখান থেকেই তো আমি মাইনাসটা পেয়ে যাচ্ছি। তার মানে এই যদি মাইনাস তিরিশ ডিগ্রি, তাহলে এখন মাইনাস রেখে দিলাম আর তিরিশ ডিগ্রির মান তো হাফ জানি, তার মানে আলটিমেটলি এর সাথে আর এর সাথে কি আমার মিলে যাচ্ছে না, তার মানে অবশ্যই এখানে মাইনাস হবে। এটাই দেখানো বলা হয়েছে যে মাইনাস আসলে কোথায় কখন হবে। পরবর্তীতে পরবর্তীতে বিভিন্ন অ্যাঙ্গেলের মান আছে, যেরকম পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি করে আছে, তার মানে এখান থেকে যদি আমি পঁয়তাল্লিশ ডিগ্রি হিসেব করি তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান ভাগ রুট টু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানও আসবে না ওয়ান ভাগ ওয়ান ভাগ রুট টু, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আসে ওয়ান। পরবর্তীতে আর একটা আসবে ষাট ডিগ্রি, তার মানে এই এখানেই তো যখন আমি ষাট ডিগ্রি হিসেবটা করছি, এই যে এই মানটাই কি আমি যদি ষাটের হিসেবটা করি, ষাট ডিগ্রিতে কি আসে, ষাট ডিগ্রিতে আমি যখনই এইটাকে আমি হিসেবটা এরকম করলাম, ওইটা আমি এখান থেকে নিয়ে আসলাম, এটা নিয়ে আসলাম, এইটা হলো গিয়ে ষাট ডিগ্রি, এখানে মান আছে এ, এটা আছে রুট থ্রি, এটা টু আইস, তার মানে এই কোণের সাথে কি আর একটা কথা বলি যে আমি যখনই যে কোণটা হিসেব করব এই কোণ, এই কোণের সাথে সবসময় ভূমি আর অতিভুজ মিলে কোণ উৎপন্ন হয়।
মানে এই অতিভুজ মানে যে কোণটা হিসাব করা হবে, আর এখান থেকে যদি নাইনটি ডিগ্রি তো হিসেবে ওটা দেখার ব্যাপার। এই ভূমি আর অতিভুজ মিলেই যে কোণটার হিসেব করা হয় সেইটা ধরা হয়। তা আমি যদি এখান থেকে এই কস ষাট ডিগ্রি ধরি, আমি এখানে যদি কস এই ষাট ডিগ্রির মান কত আসে, কস ষাট ডিগ্রি ধরা মানে এই যে এইটা কি ভূমি, এটা তখন কি ভূমি হয়ে যাচ্ছে, আর এইটা কি অতিভুজ, অতিভুজ। তো কস ষাট ডিগ্রির মান কত, ভূমি ভাগ কি অতি, ভূমি কত এ, অতিভুজ কত টু আইসে, তো এ এ কেটে গেল, তার মানে হাফ, তার মানে কস ষাট ডিগ্রির মান হলো হাফ। আর সাইন ষাট ডিগ্রির মান লম্ব ভাগ অতিভুজ, তার মানে রুট থ্রি ভাগ টু, তাহলে টেন ষাট ডিগ্রির মান কত, টেন ষাট ডিগ্রির মান লম্ব ভাগ ভূমি, তার মানে এই রুট থ্রি। তার মানে এখান থেকে একটা জিনিস মনে রাখা যায় যে কস তিরিশ ডিগ্রি তার উল্টা, কস তিরিশ ডিগ্রির মান হলো রুট থ্রি ভাগ থ্রি, আর কস ষাট ডিগ্রির কস ষাট ডিগ্রির মান হাফ, আবার সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি ভাগ, আর টেন হলে গিয়ে তিরিশ ডিগ্রির মান ওয়ান ভাগ রুট থ্রি, আর এটা হলে গিয়ে টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি। তো তেমনি আছে ষাট ডিগ্রি, এবারে আছে গিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলের যে নব্বই ডিগ্রির হিসাবটা, নব্বই ডিগ্রি কী করা হয়, কস নব্বই ডিগ্রির মান কত, যে কস নব্বই ডিগ্রির মান জিরো, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, ট্যান নব্বই ডিগ্রির মান কত ইনফিনিটি, ট্যান নব্বই ডিগ্রির মান কত ইনফিনিটিভ ধরা হয়। এই যে বিভিন্ন ধরনের যে মানগুলো দেওয়া আছে, তো এইগুলো মোটামুটি মুখস্থ রাখতে, মুখস্থ রাখলে যে কোনো ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আরও কাজে লাগবে এবং পরবর্তীতে আমি অঙ্ক করাবো। ধন্যবাদ সবাইকে।